এটা হলো আমরা ডুমুর বলি এটাকে। এটা ভর্তা খুব সুস্বাদু লাগে। এই দেখুন আমি ডুমুরগুলো কেটে নিচ্ছি এইভাবে, দুই সাইড থেকে কেটে নিতে হবে, মাঝখানে ডাঁটিটা ফেলে দেওয়া লাগবে। এই যে আমার কাটা হয়ে গেছে ডুমুর।
খেলে হবে না, তাহলে কি আছে?
এই যে ভর্তার জন্য এখানে নিয়েছি আদা, পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন, ডুমুর।
কাপড় না ধুয়ে আবার কি?
এই যে এর সঙ্গে একটা এটা টাকি মাছ বলে, টাকি মাছ দেব। সবগুলো এখন কড়াইয়ে দেব, দিয়ে লবণ দিলাম, হলুদ দিলাম, একটু পানি দিলাম। এই যখন ভেজে নিয়েছি তেল দিয়ে, হয়ে গেছে। এখন এটা আমি পিসবো। এই যে পাটা এটা এখন মিহি করে পিসবো। ভর্তাটা খুব মজা লাগে, খেয়ে দেখুন একবার হলেও। মাছ দিলে বেশি মজা লাগে, মাছ ছাড়া অতটা মজা লাগে না। দেখুন কত সুন্দর সুস্বাদু ভর্তা, দেখতেই কত সুন্দর লাগতেছে।